বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত গীতার সঙ্গে সকল ভক্তরা, সবাই আমার শুভেচ্ছা নেবেন। আদাব। আর মুসলিম ভাইদের জন্য আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আমাকে হয়তো অনেকে চিনেন, অনেকে চিনেন না। আমার নাম Mozaharul Islam, আমি দিনাজপুর জেলা বিএনপির সহ সভাপতি এবং আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে মনোনয়ন প্রত্যাশী। আমার বাড়ির পাশের গ্রাম রামপুর গ্রাম, একই ইউনিয়ন আমরা, রামপুর গ্রামের বাড়ি আমার। আমি কৃষক পরিবারের ছেলে, আমার বাবা কৃষক। আপনাদের মতো আমি সাধারণ পরিবার থেকে এসেছি। তো আমি আগামীতে যদি মনোনয়ন পাই, এই মাসের মধ্যে কনফার্ম হবে, তাহলে ফেব্রুয়ারি মাসের ভোট। আপনাদেরকে সবাইকে আমাদের সাথে কাজ করতে হবে। আমরা আপনারা সনাতন ধর্মে যারা আছেন, আপনারা বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ, আমরা যেমন অবিচ্ছেদ্য অংশ, আপনারা অবিচ্ছেদ্য অংশ। আমি আপনাদেরকে নিয়ে একটি সুন্দর বিরল বোচাগঞ্জ করতে চাই, যে বিরল বোচাগঞ্জে রাস্তাঘাট উন্নত হবে, যে বিরল বোচাগঞ্জে কোনো কলহ বিবাদ থাকবে না, যে বিরল বোচাগঞ্জের মানুষ সবাই শান্তিতে বসবাস করতে পারবে, যে বিরল বোচাগঞ্জে বেকার যুবকদের চাকরির ব্যবস্থা করা হবে, এরকম একটি বিরল বোচাগঞ্জ আমি করার চেষ্টা করছি। আপনারা আমার সাথে থাকবেন, আমাকে আশীর্বাদ দেবেন। আগামীতে ইনশাআল্লাহ আমরা সুন্দর এলাকাটা করবো, সবাই মিলেমিশে থাকবো আমরা। তো বাংলাদেশের ইতিহাসটাই হলো সাম্প্রদায়িক সম্প্রীতির ইতিহাস। বাংলাদেশে যুগ যুগ ধরে সকল ধর্মের মানুষ শান্তিপূর্ণ সহাবস্থানে বসবাস করে আসছে। আমি যে জায়গাটায় বাস করি, গ্রামে রামপুরে, আমার পাশেও সনাতন ধর্মের ভাইরা বাস করে। আমি ছোটবেলা থেকে সনাতন ধর্মের ভাই বোনদের সাথে বড় হয়েছি। এজন্য আপনাদের সাথে আমাদের সম্পর্কটা অনেক গভীর, আত্মীয়তার সম্পর্ক, পরিবারের সম্পর্ক। আমি মনে করি আপনারা সবাই আমার পরিবার, আপনারা সবাই পরিবারের অংশ। এজন্য আমি আমার পরিবারকে যেভাবে দেখভাল করি, আমি আপনাদের দিকে নজর রাখবো। আপনাদের যে কোনো প্রয়োজনে যে কোনো সময় আমাকে পাবেন আপনারা। এই যে আপনাদের রাস্তাঘাটের বেহাল দশা, আমরা সরকার গঠন করলে খুব শীঘ্রই আমরা রাস্তাঘাটের কাজগুলো শুরু করবো। আপনার এই রাস্তাটা পাকা হবে, প্লাস বাঁকুড়া থেকে যে আপনাদের ফুটিরাট যাওয়ার রাস্তাটা এটা পাকা হয়ে যাবে, আর এখানে সঙ্গবাণী আসা যে রাস্তাটা এটা পাকা হয়ে যাবে। তাহলে আপনারা সবাই আমাদের সাথে আছেন তো? তাহলে আমি আপনাদের মূল্যবান সময় নিলাম, ক্ষমা প্রার্থী। আপনারা পুজোর কাজ চালিয়ে যান, আমি আপনাদের পুজোর বাকি অংশ ভালোভাবে হয়ে যাক এই দোয়া কামনা করি, দোয়া করি। আর সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ এবং আপনাদের সবাইকে শুভেচ্ছা। ভালো থাকবেন।
এটা উত্তম হবে। আপনারা প্রণাম নিচ্ছেন, ফুলদের প্রণাম নিচ্ছেন। 18 অধ্যায় গীতা, 18 অধ্যায় গীতা অনুষ্ঠানের ভক্তবৃন্দ।
এই পাশে ঘুরেন ঘুরেন।